Try not to laugh.
তো গাইস, আজকের ভিডিও সাজানো হয়েছে অস্থির বাঙালির অস্থির কিছু ফানি ভিডিও নিয়ে, যা দেখে আপনারা হাসতে হাসতে মাটিতে গড়াবেন। তবে হ্যাঁ, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি না হেসে পারেন তবে কমেন্টে জানিয়ে যাবেন। তবে হ্যাঁ, ভিডিওতে যদি এখনো লাইক না দিয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক করে যাবেন। তবে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুল করবেন না।
रुको जरा, अबे साले,
আর বিশ্বাস করেন ভাই, এটা দেখার পরে তো আমি অন্য কিছু ভাবছিলাম, আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এখানে যেটা ঘটলো এটা দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত আছিলেন না।
বান্দরের গলায় মুক্তার মালা।
रुको जरा।
তো গাইস, আমাদের একটা ভিডিও বানাইতে অনেক পরিশ্রম করতে হয়, একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব ভিডিও বানাইতে উৎসাহিত করে। ভাইরে ভাই, এমন কাজ কেউ করে আপনারাই বলেন। বিচারি এখানে ব্যায়াম করতেছিল আর ওরা পিছনে দাঁড়িয়ে থেকে ব্যাকগ্রাউন্ড দিতেছিল। এটাকে সিরা গেঞ্জি ভেবে আপনি মোটেও ভুল করবেন না। আর এই গেঞ্জির যে দাম আপনি শুনলে তো আপনার মাথা ঘুরে যাবে। এই গেঞ্জির দাম নাকি পঁয়ষট্টি হাজার টাকা। এই গেঞ্জিটা যদি আপনাকে ফ্রিতে দেওয়া হয় আপনি কি নিবেন কমেন্টে জানিয়ে যাবেন। আর বিশ্বাস করেন গাইস, আজ পরিমাণ আমি অনেক ফানি ভিডিও দেখছি, কিন্তু এরকম ফানি ভিডিও কখনোই দেখি নাই। আর এই সুন্দরীটাকে দেখেন, পিছনে দেখে এই মশাই অনেক কারেশ খেয়ে গেছে, কিন্তু সামনে দেখে কি বাসটাই না খেলো।
আসসালামু আলাইকুম খালু।
তারপরে এই ছেলেটার কাণ্ডটা দেখুন, এই ছেলেটা একটা পারফিউম এনে উড়াধুরা তার শরীরে মাখতেছিল। তারপরে এই সেন্টের গেরান শুনে ওই মেয়েটি পাগল হয়ে গেল। আর এইরকম একটা কাণ্ড দেখে কোনো ছেলে কি বয়ে থাকতে পারে? তারপরে পাশের ছেলেটি দাঁড়িয়েছিল, তারপরে একটু ট্রাই করলো, তারপরে কি হয় দেখুন। এইবার এই অস্থির বাঙালির কাণ্ডটা দেখুন। অস্থির বাঙালি যে কি জিনিস তা এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এদের এমন কাণ্ড দেখে আপনি না হেসে তো থাকতেই পারবেন না।
আব্বা কও কি হয়েছে, এত ডাও কে?
আমি শুনলাম রাতের বেলা নার্গিস আর নার্গিসের মা ঘুরবে গেছিল, আর তুই বেলা ধ্যান গেছিল।
আব্বা আর যাবো না।
তুই যখন জানিস ওর মাও সাথে গেছিল, তখন আমাকে ডাক দিস নাই কে?
মাথা খা দিল।
তোর মা একদিন কইস না।
এইবার এর অবস্থাটা দেখুন, তার ওয়াইফ বলছিল তাকে কাজে একটু সাহায্য করে দিবার, তার জন্য সে এখানে দাঁড়িয়ে আছিল। আর সে যে এভাবে সাহায্য করলো সেটা দেখার জন্য আপনারা মোটেও প্রস্তুত আছিলেন না।
আর একটা মানুষ কোন লেভেলের ইতর হলে এমন কাজটি করতে পারে সেটা আপনারা এই ভিডিওটা না দেখলে জানতেই পারতেন না। বিচারি গেছিল ওয়াশরুমে, আর বিচারির সাথে এরকম একটা কাণ্ড করলো, আপনারা হাসতে হাসতে পেটের লাড়ি ব্যথা হয়ে যাবে। দেখুন। আর উপকার করতে গিয়ে যে তার সাথে এমন একটি কাণ্ড হইলেও আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর গাইজ, গরু যে এভাবে ডান্স করে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর গরুর ডান্স যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটা লাইক করে যাবেন। যাই হোক গাইজ, বৃষ্টির দিনে এরকম ঘটনা কার কার সাথে ঘটছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এইবার এই ইতরের কাণ্ডটা দেখুন। দুইজন পুকুরের পাড়ে বসে বসে মাছ ধরতা ছিল, আর সে চেয়ারে রশি বেঁধে সোজা উঠে যায় গাছের উপরে। উঠে কি কাণ্ডটাই না ঘটালো। এবার এই কাণ্ডটা দেখুন, গোসল করতে গিয়ে নতুন বউয়ের গায়ে পানি ঢেলে দিল। তারপরে বিচারারা যে কেলানিটা খাইলো তা আপনারা হাসি ধরে রাখতে পারবেন না। তো গাইস, এবার দেখুন এই বিচারাটার সাথে কি হলো। আসলে মানুষ সারাদিন যে চিন্তা ভাবনা করে রাতে তো সেই স্বপ্নটাই দেখবে। তো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিবেন, প্রথম হইলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।